ওই কিরে, ওই কিরে, মুড়ি মুড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ, সেই স্বাদ, সেই স্বাদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ স্বাদ। যে স্বাদ, এই স্বাদটা আমার জিহ্বায় ব্লাস্ট করতেছে, যে ভিতরে যে মুড়িগুলো দিছে এগুলো আমার জিহ্বায় স্বাদগুলো ব্লাস্ট করতেছে। একদম অসাধারণ, একদম চমৎকার, সরি থুকু থুকু, চমৎকার চমৎকার স্বাদ। এগুলো কি দিয়ে বানিয়েছি জানেন? এগুলো হচ্ছে চাউল, চাউলটা পানিতে ভিজায় রাখছি, পানিতে ভিজার পর এমনি ভাতের মতো ফুটে গেছে। ফুটে যাওয়ার পরে কিছু গাছের ডালপালা দিছি, এই যে কিছু শাকসবজি দিছি। শাকসবজি দেওয়ার পর এই যে দেখেন অসাধারণ একটা অখাদ্য তৈরি হয়ে গেছে। তো সেই অখাদ্যটাকে আমরা খাবো এখন। একদম আমার জিহ্বায় যে স্বাদগুলা, এই যে কিছু গাছপাতাল নিচ্ছি নিয়ে, আমার জিহ্বায় স্বাদগুলো ব্লাস্ট করতেছে, সেই স্বাদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই নজর লাগাবেন না, ধন্যবাদ।